Dhallywood superstar Shakib খানকে নিয়ে প্রশংসা যেমন রয়েছে, তেমনি তাকে নিয়ে সমালোচনাও কম নয়। এই তারকার ব্যক্তিজীবন নিয়ে প্রায়ই নেটিজেনরা কানাঘুষা করে থাকেন। তবে যে কোনো ঘটনাকে এক প্রকার নীরবতা দিয়েই কাটিয়ে ফেলেন তিনি। জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেও নীরবতা ভর করেছিল তার ওপর। একেবারে শেষ দিকে আন্দোলনে ছাত্রদের জয় যখন প্রায় নিশ্চিত, তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি দায়সারা পোস্ট দিয়েছিলেন। এবার দেশের বন্যা পরিস্থিতিতে বেশ সক্রিয় শোবিজ তারকারা। কেউ কেউ ত্রাণ নিয়ে ছুটে যাচ্ছেন দুর্গত মানুষের কাছে, কেউ কেউ টিএসসিতে ত্রাণ কেন্দ্রে সরেজমিন খাদ্য সামগ্রী ছাড়াও আর্থিক সহায়তা করছেন। সেখানে সাকিবের নীরবতায় বিস্মিত হয়েছেন অনেকেই।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকিবকে উদ্দেশ্য করে কেউ লিখেছেন, আপনি শুধু টাকাই ইনকাম করে যান, আর কিছু ভাবতে হবে না। অপর একজন লিখেছেন, দেশের চরম দুঃসময়ে ঘুমিয়ে আছেন ঢালিউড কিং shakib khan, এভাবে সবসময় দেশের বিপদে ঘুমিয়ে থাকুন। আবার কেউ কেউ তাকে বানভাসীদের পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ জানাচ্ছেন। তবে বন্যায় নীরব থাকলেও নিজের সিনেমার প্রচারে সরব shakib khan. সম্প্রতি মালয়েশিয়ায় মুক্তি পেয়েছে তার চলচ্চিত্র তুফান। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঠিকই প্রচারণা চালাচ্ছেন এই অভিনেতা।